তো এই পাহাড়টার কাছাকাছি আমরা চলে এলাম। এবার এই পাহাড়টাকে আমাদের কভার করতে হবে। এদিকে সব দেখো রাস্তাগুলো জেসিবি দিয়ে সব কেটে আবার রাস্তার জন্য এসব হচ্ছে, দেখো সব রাস্তা হচ্ছে। আরে একটা গাড়ি দেখো সব পাতি পাতি ভেঙে পড়ে আছে এখানে, এই কাজ হচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমরা ভাই ভালো নেই, আমরা এই পাহাড়ের রাস্তায় কভার করতে করতে আমাদের হালত খারাপ হয়ে যাচ্ছে। দেখো দেখতে পাচ্ছ সব পাহাড়ের রাস্তা, আর পুরো রাস্তা আমরা কভার করতে করতে যাচ্ছি। দেখতে পাচ্ছ তো ভিউজটা তোমরা দেখো, ঠিক আছে? প্রচুর মানে কাল রাত আটটা থেকে আমরা এই পাহাড়ের রাস্তা আছি, কিন্তু পাহাড়ের রাস্তা আর আমাদের শেষ হচ্ছে না। তো প্রচুর রাস্তা দেখো দেখতে পাচ্ছ, প্রচুর প্রচুর। আর এই সাইডটাতে পুরো গর্ত একবার, ওই সাইডে পুরো গর্ত, নিচে একবারে দেখতে পাচ্ছ কত নিচু দেখো। আর এই এই হচ্ছে পাহাড়ের রাস্তা দেখো। এখনো বলছে নাকি যে এরকম আশি কিলোমিটার আমাদের যেতে হবে। কি করবো, যেতে তো হবে ভাই, চলে এসেছি যখন যেতে তো হবে। আর রামদা তো হালত খারাপ হয়ে যাচ্ছে, মানে গাড়ি উঠতে চাইছে না, মানে এমন এমন চড়াই পড়ে যাচ্ছে গাড়ি যেতে চাইছে না। আর আমরা যে ইঞ্জিন কন্ট্রোলটা লাগিয়েছি ওটাই এখন এই চড়াই গড়ায় যখন লাফছি, পাহাড় থেকে লাফছি উঠছি, লাফার সময় ইঞ্জিন কন্ট্রোলটা আমাদের এখন কাজে লাগে এটা, ওই জন্য এটা লাগানো। কেন ব্রেক এত কাজ করবে না, ব্রেক ব্রেক শু গরম হয়ে যাবে ব্রেকের সাহায্যে গাড়ি যদি লাভে, ওই জন্য আমাদের ইঞ্জিন কন্ট্রোলটা লাগানো। ভাই পুরোটাই পাহাড় দেখতে পাচ্ছ তো দেখো। আর পাহাড়ের এই সাইড দিয়ে সাইড দিয়ে ধার দিয়ে ধার দিয়ে একদম পুরো রাস্তা একবারে, রাস্তাও সেই আছে, সেরামই আছে রাস্তা। আর আমরা এই পুরো পাহাড়গুলো সব কভার করছি, যত পাহাড় আছে সব পাহাড়গুলো ভেঙে আমরা আসছি, সব কটা পাহাড়ের ইয়ে থেকে আমরা আসছি একবারে, পাহাড় আর শেষ হচ্ছে না,
এই মেয়ে দুটোকে দেখলে বলবে যে পাহাড়ের মেয়ে, পাহাড়ি এলাকার, খুব শক্তপোক্ত।
হালকা হালকা। আর রাস্তাও সেরম আছে, খুব একটা মানে ভালো রাস্তা নেই, সেম সেম রাস্তা। দুটো গাড়ি মানে এলে এমন এমন জায়গা হচ্ছে আমাদের সাইড করতে জায়গা পাচ্ছি না। আর দেখো নিচে দেখো ঘর দেখো কত নিচে, পাহাড় দেখো ভাই, পাহাড় দেখছো?
গেল লাগা গেল লাগা গেল, দু নম্বর দু নম্বর দাঁড়াম হবে না, এক নম্বর এক নম্বর এক নম্বর দা, এক নম্বর এক নম্বর, আস্তে আস্তে যাও আস্তে আস্তে যাও। এক নম্বর গিয়ার লেগে গেছে আর যাচ্ছে দেখো আমাদের গাড়ি। আর এদের গাড়ি কোনো হালকা মাল আছে বলে এরা হুড় করে চলে যাচ্ছে, তাই না? হ্যাঁ, সব হালকা মালের গাড়ি এদের, ওই জন্য হুড় করে উঠে যাচ্ছে। আর আমাদের তো দম খারাপ বেরিয়ে যাচ্ছে। যা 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 ভাই যা ভাই যা ভাই যা। এতগুলো পাহাড়কে আমরা কভার করে আসছি, দেখতে পাচ্ছ? এই সব পাহাড়গুলোতে আমরা উঠতে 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 আসছি একবারে। আরে দেখো পাহাড়ের বাড়িগুলো দেখো, এখানে সব পাহাড়ের বাড়িগুলো দেখো।
সব পাহাড়গুলোকে কভার করতে হচ্ছে। আবার এই একটা পাহাড়ে আবার যাচ্ছি আমরা, লাফছি উঠছি লাফছি উঠছি, এইভাবেই আমরা পুরো যাচ্ছি। আর এদিকে সব জমিও আছে পাহাড়ের মধ্যে, সব চাষ হচ্ছে একবারে। আর এই একটা গাড়ি আছে দেখো, সব পাতি ফাতি ভেঙে পড়ে আছে এখানে, এই কাজ হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। আবার এই সামনে পাহাড়টা দেখতে পাচ্ছ, এটাকে আবার কভার করতে হবে আমাদের, এই পাহাড়টা আবার এই পাহাড়টাকে আবার কভার করতে হবে। চলো যাচ্ছি আমরা। আর এত ডেঞ্জার রাস্তা তোমাদের কি বলবো এখানে, মানে কি হালে যে গাড়িগুলো যাচ্ছে এখানে, মানে কোনো ধারণা নেই এমন ভাবে যাচ্ছে গাড়িগুলো। ঠিক আছে দেখো পাহাড় মানে এত ডেঞ্জার পাহাড়। কাল রাত থেকে এখনো অব্দি পাহাড়ের রাস্তা আমাদের শেষ হয়নি, যেই যাচ্ছি এরকম দু নম্বর তিন নম্বর দু নম্বর তিন নম্বর গিয়ার, এর বেশি আর গিয়ারই লাগছে না। এই লাফছে কখন গড়ানে আবার উঠছি, এরকম হচ্ছে।
হালকা। ওই দেখো ওইদিকে গাড়িগুলো যাচ্ছে, আমরা ওই রাস্তাটা দিয়ে যাবো। এই দেখো গাড়ি যাচ্ছে, এই খেল দিয়ে আমরা যাবো। যা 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 যা। তো আমরা এখানে দাঁড়িয়েছি কারণ হচ্ছে গাড়িটাকে একটু রেস্ট দিতে হচ্ছে মাঝে মাঝে। তো এখানে আধ ঘন্টার ওপর হয়ে গেল দাঁড়িয়েছি। আর এটা হচ্ছে আমাদের এই যে গাইড, যে গাড়িগুলোকে পাঁচটা গাড়ি নিয়ে যাচ্ছে, ইনি হচ্ছে নিয়ে যাচ্ছে পাঁচটা গাড়ির সাথে থেকে। আর এই গাড়িগুলো আমাদের এখানে সব পরিষ্কার পরিচ্ছন্ন একদম করে নিলাম, কারণ ফুল রেসে চলছে তো ওই জন্য প্রচুর ধুলা আছে। এই হাঁড়ি বাসনগুলো আমাদের সব কালকে রাতের খাওয়া ছিল, ওগুলো সব ধোয়া ধুই করে নিয়েছি। তো এবার চলো আবার এখানে গাড়ি ছাড়বো, ঠিক আছে? তো আবার কিছু রাস্তা আছে এখনো আমাদের কভার করতে। এদিকে সব দেখো রাস্তাগুলো জেসিবি দিয়ে সব কেটে আবার রাস্তার জন্য এসব হচ্ছে, দেখো সব রাস্তা হচ্ছে এগুলো আবার, মানে এখানেও ফোর লাইন এসব হয়ে যাবে। দেখো দেখো কখন যে এই পাহাড় শেষ হবে জানি না। এখন আমরা ডাউনে লাফছি, শুধু লেবেই যাচ্ছি। এবার ওইদিকে আবার পাহাড় আছে, ওইগুলো মনে হচ্ছে ক্রস করতে হবে আমাদের খালি। আর এইদিকে গাড়ি চালাতে গেলে গাড়ির ব্রেক, ইঞ্জিন কন্ট্রোল এসব মাস্ট, এসব নইলে চলবে না গাড়ি। মানে ব্রেক তো খুব ইম্পর্টেন্ট, প্রচুর ব্রেক খুব ভালো চাই এখানে। গাড়ির ব্রেক তাগড়া না হলে এইসব ডাউনে গাড়ি আটকানো খুব মুশকিল হয়ে যাবে। লাফছি তো লেবেই যাচ্ছি, লেবেই যাচ্ছি, আর রামদা শুধু ইঞ্জিন কন্ট্রোল দিচ্ছে আর লাফছে। যারা পাহাড়ে চলে তাদেরই এই সিস্টেমগুলো করা আছে, যারা সবসময় পাহাড়ে চলে এই সিস্টেমগুলো তাদের গাড়িতে লেগেই থাকে। তো আমরা এখন এসে একটা জায়গায় দাঁড়িয়েছি, এটা একটা পার্কিং মতো ছোট। এখানে আমরা এখন আধ ঘন্টা দাঁড়াবো। আর দাঁড়িয়ে আমাদের গাড়ি যে টায়ার গরম হয়ে আছে, তারপর হচ্ছে ইঞ্জিন হিট হয়ে গেছে, তো সেই সবগুলো আমাদের এখানে ঠান্ডা করে তারপর আবার চলতে থাকবো। আধ ঘন্টা আধ ঘন্টা এখানে দাঁড়াবো। আর এই হচ্ছে পার্কিং, এই যে দেখতে পাচ্ছ, আর এই হচ্ছে আমাদের গাড়ি।
তো বন্ধুরা আমরা গাড়ি ছেড়ে দিয়েছি এখান থেকে, আর এখন বাজছে একটা। আর আমাদের রান্না আজকে হয়নি, কারণ আমরা সময় পাইনি যে রান্না করব। তো এখানে কুড়ি পঁচিশ মিনিট দাঁড়ালাম, দাঁড়ানোর পরে আমরা গাড়ি ছেড়ে দিয়েছি। আর এই যে চলতে থাকছি, আর এই যে চলতে থাকি দেখি, আর একবারে গিয়ে আমরা এখানে পার্কিংয়ে দাঁড়াবো নাকি গো? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা এটা হচ্ছে মণিপুর রাজ্যে, আর এই জায়গাটার নাম হচ্ছে কাংপোকপি। আর এই এই হচ্ছে দেখো এইচডি ব্যাংক কাংপোকপি ব্রাঞ্চ, এই জায়গাটার নাম এটা। আর এখানে জাম লেগে আছে প্রচুর, কারণ টাউন আছে তো ওই জন্য জাম লেগে আছে। আমরা ইম্ফলে এখনো ঢুকিনি, আমাদের গাড়ি ওইখানে পার্কিং করেছি, ওই যে ওই গাড়িটা দেখতে পাচ্ছ, ওর পেছনেই আমাদের গাড়ি পার্ক আছে। আর এইখানে এসেছি একটু চা খেতে, ইম্ফল আছে এখান থেকে পনেরো কিলোমিটার রাস্তা, তো এখানে একটু চা খেতে এসেছি, কারণ সকাল থেকে সেই নাস্তা খাওয়ার পর আমরা আর খাওয়া দাওয়া কিছু সময় পাইনি। আর এখন আমরা চা চা খাবো। তো খাওয়া দাওয়া কিছু হয়নি, টায়ার যেটা আমাদের পাংচার ছিল সেটাও লাগানো হয়ে গেছে। তো এখানে দেখো এই আগুন তাপাচ্ছে সব, এত ঠান্ডা এখানে আগুন ছাড়া থাকাই যাবে না এখানে। তো আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর এখন যাচ্ছি আমরা গাড়ির কাছে। আর এখানে ভাই লোকজন এত খুব ভালো, মানে কি বলবো তোমাকে, মানে আমরা চা খেতে গেছি, যে মার্কেটটার যে মালিক ছিল সে আমাদেরকে আবার ফ্রিতে এক কাপ করে চা খাওয়ালো। এত সুন্দর মানে ব্যবহার, বাংলা বলতে পারে না, হিন্দু বলতে পারছে না, এখানে ভাষাটাই আলাদা মণিপুরি। তো ওনার সাথে যে ছিল সে খুব ভালো ব্যবহার দেখলাম, ঠিক আছে। তো চলো গাড়িতে এলাম, আর এই হচ্ছে আমাদের গাড়ি, এখানে রেখে গেছিলাম। মণিপুরের যে রাজধানী ইম্ফল, সেই টাউনে এসে আমরা এখানে পৌঁছালাম। আর এটা একটা পার্কিং, এই পুরো গাড়ি ভর্তি, এখন অন্ধকারে তোমরা দেখতে পাচ্ছ না, সেটা সকালে তোমাদেরকে দেখাবো। আর এখন বাচ্চা দেখো দেখো, আর এখন হচ্ছে বাচ্চা এই যে দশটা একান্ন বাজে, আর আমরা এখন এসে পৌঁছালাম। ভাই তোমাদের কি বলবো যে সারাদিনটা আজকে আমাদের কি হয়েছে কি বলবো তোমাদের, সারাদিন আমরা খেতে পাইনি, পুরো কোনো খাওয়া দাওয়া হয়নি কোনো। চলে সেই এগারোটার সময় আমরা টিফিন করেছিলাম মুড়ি, সেই টিফিন করে আমাদের সারাদিন এখন কেটে গেল। রান্না করারও সময় নেই, খাওয়া দাওয়ারও সময় নেই। খাওয়া দাওয়ার সময় ছিল কিন্তু রান্নার আমরা সময় পাইনি, যা ঝামেলা এখানে। বলে তার কি ঝামেলা সেটা তোমাদের আমি পরে বলবো, আমরা এখান থেকে যখন যাবো তখন সেটা তোমাদের বলবো। তো এখন আমরা এই পার্কিংয়ে এসেছি, আর আমাদের এই যে এখন কিছু খেয়ে তো শুতে হবে, সারাদিন তো খাওয়া নেই। তো আমাদের এই ম্যাগি বানানো হবে, তার জন্য এই কিছু কাটাকুটি এসব রামদা করছে। ম্যাগি ট্যাগি খেয়ে দিয়ে এখানে তারপর শুয়ে পড়বো। আর আমাদের নাহিদ ভাই বলছে কমেন্টের জবাব দিচ্ছে না, কমেন্টের জবাব দিতে পারছি না ভাই, এত ঝামেলা এখানে, তোমায় কি বলবো, প্রচুর ঝামেলা এখানে এই জায়গায়। এমনি জানো মণিপুর খুব ডেঞ্জার জায়গা আছে, মানে অনেক কিছু কেস আছে মণিপুরের ব্যাপারে। তো যাই হোক, এখন এসছি খালি টালি করে, কালকে এবার আমাদের পার্টিকে ফোন করবো, আর এখান থেকে পার্টি নিয়ে যাবে খালি করতে।
তো ঠিক আছে, চলো তাহলে আমাদের এই ম্যাগিটা বানানো হোক। তো বন্ধুরা এই যে হচ্ছে আমাদের আজকের ম্যাগি, এই যে রেডি দেখতে পাচ্ছ। তো আলু গাজর সব কিছু দিয়ে এটা বানানো হয়েছে। তো এটাই আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া। আমাদের গাড়িতে এরকম হয়, কোনোদিন খেতে পাই কোনোদিন খেতে পাই না, এইভাবেই চলে ট্রাক লাইফটা, এরকমই হয় বুঝলে তো। সব প্রায় দিনই এরকমই হতে থাকে, আবার কোনো সময় ভালো খাওয়া দাওয়া হয়, এইরকমই ট্রাক লাইফ। তো যাই হোক, তো এটাই খেয়ে দিয়ে এবার শুয়ে পড়ি, আর সকালবেলা তারপর পার্টি আসবে, তারপর আমরা গাড়ি খালি করতে হবে, এখান থেকে আবার যেতে হবে খালি করতে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।